নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও মোটামুটি আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু কচুর গায়ে গায়ে ঝোল। আলু কচুগুলো আমি প্রথমেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। নিরামিষ আলু কচুর ঝোল করব। এবার আমি আলু কচু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু কচুটা দিয়ে দিলাম। এবার আলু কচুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আগে দিলাম হলুদ গুঁড়ো, এবার আমি দিয়ে দেবো লবণ। যেহেতু লবণ আমি কম দেবো, কারণ সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। একটু জল দেব। একটু জল দেওয়ার পর আমি আবার ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নেব। আমি মশলা বেটে রেখেছি জিরে, ধনে আর লঙ্কা আর সর্ষে একসঙ্গে। তো এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো জল। কচু তো তাই মানে অনেক কড়াইটা লেগে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো জল। একটু বেশি জল দেবো, কারণ ফুটতে দেবো, কিছুক্ষণ ফুটবে। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ফুটিয়েছে। এবার আমি নামিয়ে নিয়ে ছকে নেব। এবার আমি দিয়ে দেবো কড়াইতে সরষের তেল। ছকে নেওয়ার জন্য দিয়ে দেবো আমি গোটা সরষে। এবার কড়াইতে আমি সবজিটা ঢেলে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার একদম রেডি। তো বন্ধুরা, এইরকম নিরামিষ আপনারা আলু কচুর ঝোল করে বানিয়ে দেখবেন আর খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।